ডুমুরের তরকারি করবো। এই যে ডুমুর, এই যে কাটছি, দেখো এভাবে কাটতে হবে। কেটে একটা চামচ দিয়ে এই যে দানাগুলো ফেলতে হবে। এই যে, এই দেখো, এই দানাগুলো ফেলতে হবে। ফেলে এই যে এইভাবে কাটতে হবে। তারপরে এটা আলু ডুমুর ডুমুর করে কেটে ঘি গরম মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। রান্না করার সময় তোমাদের আবার দেখাবো। এই দেখো, এই যে ডুমুর, এই দেখো, আর এই যে রয়েছে, আর এই যে কেটেছি, ঠিক আছে?
আর কি বলবো তো, নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি করছি, ডুমুরের তরকারি। ডুমুরের তরকারি খেয়েছো কিনা জানি না। এই যে ডুমুর সিদ্ধ করেছি, এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই যে আলু এইদিকে ভাজছি, মশলা দেবো, একটু জিরে দিয়ে সম্বারে দিতে হবে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি একসাথে দিয়ে কেটে নিতে হবে। এর ভেতরে চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। এর ভেতরে চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। ভাজা ভাজা হলে, ভাজা ভাজা করছি, তার মধ্যে দেবো পেস্ট করা আছে রসুন বাটা, লঙ্কা বাটা, ধনে জিরে, এগুলো সব একসঙ্গে এর মধ্যে পেস্ট আছে। একটু লাল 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 করে ভাজা হলে নাহলে ভালো লাগবে না, একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। ঝালটা যার যার স্বাদ মতন, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। হালকা একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, তাহলে গুঁড়ো লঙ্কাটা দিলে একটু কালারটা ভালো আসবে। ঝাল আবার মাঝে মাঝে চলে না। অল্প চিনি দেবো। এর মধ্যে ডুমুরটা দিয়ে দেবো। দেখো ডুমুরটা সিদ্ধ করে রেখেছি। আমিও ছোটোবেলায় খেয়েছি, আমি আমার এক বান্ধবী আমার কাছে পাঠিয়েছে ডুমুর, তাই আমি ভাবলাম ডুমুরটা রান্না করবো যখন ভিডিও বানাই। আমি রান্নার ভিডিও বেশি একটা করি না, আজকে তাই করছি। দেখো খেতে বলে খুব ভালো লাগে, আমি ছোটোবেলায় একবার খেয়েছি, আর খাইনি।
দিয়ে
বৌমা ভিডিও ধরেছে তো, এর ফাঁকে ভিডিওটা, আর এর ফাঁকে আমি পট করে আলুটা দিয়ে দিই। দেখো ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে দিতে হবে। দিয়ে ডুমুরের তরকারি দিয়ে দেবো। সসটা টমেটো দিচ্ছি তো, তার একটু সস দিলাম। এবার মাপ মতন জল দেবো। ধরো সব সিদ্ধ আলু ভাজা, তো এই এক পোয়া মতন জল দেবো। শুধু জল, এক পোয়া মতন জল দেবো। জলটা একটু গরম করে দেবো। এবার গরম জল দিয়ে দেবো। দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আমরা একটু ঝাল কম খাই, ঝাল তোমরা যে যেমন খাবা সে সেরকমভাবে ঝাল দেবা। এই যে গরম জল, গরম জল দেবো। এটা মাখো মাখো হবে, না ঝোল না রসা, তাই তো? আর আমার বৌমা বলছে, বৌমা কি আমার সোনামা বলছে, মা মাংসের গন্ধ বেরোচ্ছে, চিকেনের গন্ধ বেরোচ্ছে তরকারিটা না হতে হতেই। যাক হয়ে গেছে। এবার নামানোর আগে ঘি গরম মশলা দেবো। এই যে ঘি দেবো, চামচ পেলাম, এই যে ঘি দেবো অল্প, বেশি দেবো না একটা। এই যে ঘি দিলাম, অল্প দেবো, অল্প একটু সেন্টের জন্য। আর আমার জানোই তো আমি হাতে বানানো গরম মশলা, আমি কেনা গরম মশলা খাই না, আমি কিনে এনে হাতে সব বানাই। গরম মশলা দেবো। খেতে আমার সোনামা বলছে মা খুব দারুণ হয়েছে, একটু চেখেছে, এখনো তো হয়নি ভালো, তাই বলছে খুব দারুণ হয়েছে মা খেতে। আর চিংড়ি মাছের একটা সেন্ট আসছে। যাক আমি এই ফার্স্ট করলাম বন্ধুরা, জানি না কেমন হবে। আমার বৌমা রেজাল্ট দিয়ে দিয়েছে আমাকে, ভালো হয়েছে। প্রথমে কম দিয়েছি, ঠিক আছে, মাখো মাখো হচ্ছে, ভালো লাগছে না? গন্ধটা কেমন বেরিয়েছে?